আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালোই আছি। লাস্ট ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম, যদি কারোর সাথে আল্লাহর উপর আস্থা রাখার ফলে তার জীবনের কোনো উন্নতি হয়, তাহলে যেন তারা আপনাদের সাথে শেয়ার করে। আমরা আপনাদের মাঝে তার গল্পটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে তার গল্প শুনে অন্যজনও আল্লাহর উপর নির্ভরশীলতা বাড়াতে পারে, তারও ঈমান মজবুত হতে পারে। আজ আমি তেমনই এক ভাইয়ের গল্প বলবো, যিনি একজন দরিদ্র কৃষক ছিলেন এবং তার জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর আস্থার পরিবর্তে কিভাবে বদলে গিয়েছিল, আজকের ভিডিওতে আমি এটাই আপনাদের শোনাবো। আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাবো একটি গল্প যেটি আমাদের ত্যাগ, বিশ্বাস এবং আল্লাহর রহমতের প্রতি নির্ভরশীলতা শেখাবে। তাহলে চলুন কথা বেশি না বাড়িয়ে আমরা গল্পটা শুরু করি। যদি আমার চ্যানেলটা এখনো পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কেউ এই ভিডিওটা দেখে মোটিভেশন আসতে পারে, তারা যেন হতাশাগ্রস্ত জীবন থেকে বেরিয়ে এসে আল্লাহর উপর আস্থা স্থাপন করতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। একটি গ্রামে বাস করতেন একজন দরিদ্র কৃষক। তার দিন কাটত কঠোর পরিশ্রমে, তবুও পরিবারের জন্য পর্যাপ্ত খাবার তিনি জোগাড় করতে পারতেন না। প্রতিদিন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন তার অবস্থা পরিবর্তনের জন্য। এক রাতে তিনি স্বপ্ন দেখলেন, এক ফেরেশতা তাকে বলছেন, রহমান তোমার বাড়িতে একজন অতিথি পাঠাবেন, তাকে যত্ন করো। এইটা স্বপ্ন দেখে কৃষক তার ঘুম থেকে উঠে গেলেন এবং ভাবলেন তার অতিথিকে তার যেভাবেই হোক আদর যত্ন করে সম্মান করে বাসা থেকে বিদায় করতে হবে। পরের দিন সকালবেলা একজন অচেনা ভ্রমণকারী দরজায় কড়া নাড়ে। কৃষক জানতেন এটিই সেই বিশেষ অতিথি যাকে সম্মান করার জন্য তাকে স্বপ্নে বলা হয়েছিল। যদিও তার ঘরে সামান্যই খাবার ছিল, তবুও তিনি তার পরিবারের ভাগ্যের খাবার দিয়ে অতিথিকে আপ্যায়ন করলেন। তার পরিবারের জন্য খাবারের আর কিছুই ছিল না। তার মনে ছিল শুধু একটাই চিন্তা, আল্লাহর নির্দেশ পালনে কোনো ত্রুটি রাখা যাবে না। অতিথি চলে যাওয়ার পর কৃষক তার দৈনন্দিন কাজে ফিরে যায়, কিন্তু কিছুদিনের মধ্যেই তিনি একটা বিষয় লক্ষ্য করেন। সেটা কি জানেন? তার জমি অলৌকিকভাবে ফসল ভরা হয়ে গিয়েছে, তার পরিবারে শান্তি ফিরে এসেছে, গ্রামের মানুষ তাদের সম্মান করতে শুরু করেছে। এই ঘটনা তাকে শিখিয়েছিল যে আল্লাহর প্রতি বিশ্বাস ও ত্যাগ কখনোই বৃথা যায় না।
আপনারা ভাবুন তো, সেই দরিদ্র কৃষক যার কিনা নিজের পরিবারের জন্য পর্যাপ্ত খাবার ছিল না, তিনি কিভাবে একজন সম্পূর্ণ অচেনা অতিথির জন্য সবকিছু উৎসর্গ করলেন? এটি কেবল একজন সাধারণ অতিথি নয়, এটি ছিল আল্লাহর পরীক্ষা থেকে পক্ষ থেকে একটি পরীক্ষা। আমাদের জীবনের অনেক ক্ষেত্রেই এমন পরীক্ষার সম্মুখীন হতে হয়, কিন্তু আমরা কি সবসময় সে পরীক্ষায় উত্তীর্ণ হই? কৃষকের এই ত্যাগ আমাদের শেখায় যে আল্লাহর প্রতি আস্থা ও ভালোবাসা আমাদের সবচেয়ে বড় শক্তি। সে রাতের খাবার যা তার পরিবারের জন্য সংরক্ষিত ছিল, সেটি দিয়ে তিনি অতিথিকে আপ্যায়ন করেন। তখন তার মনে একটাই চিন্তা ছিল, কি চিন্তা? এই ব্যক্তি রহমানের পাঠানো অতিথি, আমি যদি আমার সাধ্যমতো তাকে খেদমত না করি তাহলে আমি আল্লাহর নির্দেশ অমান্য করব। এটা কেমন আত্মত্যাগের উদাহরণ, যা আপনারাই চিন্তা করেন তো। খুব কমই আসলে এরকম আত্মত্যাগের উদাহরণ দেখা যায়, তাই না? পরের দিন সকালে যখন কৃষক তার জমিতে কাজ করতে গেলেন, তখন কি লক্ষ্য করলেন? তখন লক্ষ্য করলেন তার ফসল ভরা জমি। এটি ছিল আসলে একটি অলৌকিক ঘটনা, কারণ এই ফসল ভরা জমির কারণে তার পরিবারেও সুখ শান্তি ফিরে আসলো, তার জীবনে শান্তি ফিরে আসলো। ভাই ও বোনেরা, এই গল্পটি শুধুমাত্র একটি গল্প নয়, এটি আমাদের প্রতিদিনের জীবনের জন্য একটি শিক্ষণীয় দিক। আমাদের জীবনে অনেক সময় আসে, এমন পরিস্থিতি আসে যখন আমাদের ত্যাগ স্বীকার করতে হয়। এই গল্পটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে এমন ত্যাগ কখনোই বৃথা যায় না। আল্লাহর উপর আস্থা রাখুন, কারণ তিনি আমাদের জন্য সর্বদা সেরা পরিকল্পনা করেছেন। কোরআনে আল্লাহ বলেছেন, ভালো কাজ হচ্ছে আল্লাহর পক্ষে খরচ করা, তা তোমার প্রিয় জিনিস থেকেও হতে পারে। এই আয়াত আমাদের শেখার ত্যাগের প্রকৃত অর্থ। আমাদের উচিত জীবনের প্রতিটি পরীক্ষায় আল্লাহর উপর ভরসা রাখা, তার নির্দেশ পালনে মনোযোগী থাকা। এই গল্পটি শুধুমাত্র একটি ঘটনার কথা নয়, এটি এক ভাইয়ের সত্যিকার জীবনের কাহিনী। এটি আমাদের জীবনের জন্য একটি দিগদর্শন। এই গল্পকে সমৃদ্ধ করতে আপনারা আরো বেশি কোরআনের আয়াত পড়তে পারেন। এই গল্পের মর্ম বোঝার জন্য আরো বেশি আপনারা হাদিস পড়তে পারেন। এতে করে আল্লাহর উপর আপনার ঈমান আরো বেশি মজবুত হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি কোনো আপনার জীবনে ঘটে থাকে কোনো ঘটনা আপনি আমাদের সাথে শেয়ার করতে চান, অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন এবং এর মাধ্যমে যদি সে আল্লাহর পথে ফিরে আসে, ইনশাআল্লাহ তার নেকি আপনিও পাবেন। তাহলে আজকে আর ভিডিওটি বেশি বড় না করে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার কোনো ভাই বোনের গল্প আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।